আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা মালয়েশিয়ার সর্বশেষ কলিং ভিসার আপডেট নিয়ে আপনাদেরকে কিছু তথ্য বা উপাত্ত তুলে ধরব, বা গত কি কি বিষয় নিয়ে হচ্ছে আমরা আলোচনা হয়েছে মালয়েশিয়া কলিং বিষয় বিষয় নিয়ে, সে বিষয়ে হচ্ছে টোটাল একটি সামারি আপনাদের কাছে তুলে ধরব। আপনারা একদম সর্বপ্রথম যদি একটু লক্ষ্য করে দেখেন তো হচ্ছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব মহোদয় সর্বপ্রথম মালয়েশিয়া যায় এই কলিং বিষয় নিয়ে। তো উনি হচ্ছে উনি একটি ফলপ্রসূ আলোচনা করে। পরবর্তীতে হচ্ছে আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্পূর্ণ একটি টিম যায়, যেটা হচ্ছে আসিফ নজরুল স্যারের নেতৃত্বে। তো সেইখানে আসিফ নজরুল স্যার হচ্ছে দুইটা মন্ত্রণালয় হচ্ছে একটি মিটিং করে আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তো এই সেখানে হচ্ছে আমাদের শ্রমিক কিভাবে যাবে বা হচ্ছে কতজন শ্রমিক নিবে, তো সে বিষয়ে হচ্ছে মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে বাংলাদেশকে বলা হয়েছে বাংলাদেশকে সর্বোচ্চ প্রায়োরিটির ভিত্তিতে শ্রমিক নেবে। এদিকে হচ্ছে মাল আসিফ নজরুল স্যার একটি অনলাইন ভিডিওর মাধ্যমেও হচ্ছে আমাদেরকে বলেছিলেন সকল রিক্রুটিং এজেন্সির জন্য এই শ্রমবাজারটি উন্মুক্ত করবে, সেটা রিকোয়েস্ট করে আসছে। তো হচ্ছে মোটামুটি ভালো একটি আলোচনা হয়। পরবর্তীতে মালয়েশিয়ার একটি টিম বাংলাদেশে আসে। বাংলাদেশে এসে হচ্ছে বাংলাদেশ এবং মালয়েশিয়া জয়েন্ট ওয়ার্কিং ডে একটি মিটিং করে। তো ওই মিটিংয়ে মোটামুটি হচ্ছে একটি আলোচনার কাছাকাছি আসলে হয়ে যায়। পরবর্তী কেন জানি হচ্ছে ওই মিটিংয়ের আলোচনাটা আমরা জানতে পারি নাই। কারণ হচ্ছে কিছুদিন আগেও আসিফ নজরুল স্যার বলেছেন হচ্ছে এই বিষয়টা হচ্ছে ওপেন থাকবে, যেহেতু সিন্ডিকেট থাকবে না বা হচ্ছে কিছু সংখ্যক লাইসেন্স এই বিষয়ে কাজ করবে না, সকলের জন্য সকল রিক্রুটিং লাইসেন্সের জন্য উন্মুক্ত থাকবে। তো হচ্ছে আমরা এই যে জয়েন্ট ওয়ার্কিং চলে গেল আজকে হচ্ছে দেড় থেকে দুই মাস, কিন্তু আজ আজকে আমরা এখন পর্যন্ত দেখতে পারছি না মালয়েশিয়ার শ্রমবাজারটি এখনও ওপেন হয় নাই। তো হচ্ছে ওপেন হবে হচ্ছে কেন জানি কোথাও জানি থেমে থেমে যাচ্ছে। এদিকে যদি একটু আমরা লক্ষ্য করে দেখি নেপাল, নেপাল হচ্ছে আমাদের মিটিংয়ের একটু আগেই হচ্ছে কিছুদিন আগেই কিন্তু নেপালের মিটিং হয়, যে নেপাল একটা আমরা অনলাইন অফলাইনে একটা চিঠি দেখতে পাই। তো সিটিতে হচ্ছে নেপাল ইস্যু করে আছে সিটিতে, সেটা হচ্ছে নেপাল কোন কোন সেক্টরে লোক নিতে পারবে। তা আমরা এই মুহূর্তে মালয়েশিয়া হচ্ছে খবর নিয়ে যেটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে নেপালের অ্যাটেস্টেশন সহ মোটামুটি অনেক দূর নেপালের কাজ এগিয়ে গেছে, হয়তোবা কিছুদিনের মধ্যে নেপাল থেকে লোক ফ্লাই করবে। তো এইদিকে আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে আমরা by the by on the by যেভাবে হচ্ছে আমরা শুনতে পাই সিন্ডিকেটের তৎপরতার কারণে কিন্তু মালয়েশিয়া সিন্ডি বাজারটি ওপেন হচ্ছে না। তো সিন্ডিকেট যে আসলে সিন্ডিকেট চাচ্ছে হচ্ছে অল্প সংখ্যক পঁচিশ বা হচ্ছে তিরিশ বা পঞ্চাশের কোটায় যাতে যাতে করে এই সিন্ডিকেটটা থেকে মালয়েশিয়া বাজারটা নিয়ন্ত্রণ করতে পারে আগের মতো। তো হচ্ছে আরেকটা গ্রুপ আছে, তারা চাচ্ছে টোটালি রিক্রুটিং এজেন্সির মধ্যে আরেকটা গ্রুপ, সেটা তারা চাচ্ছে টোটালি মালয়েশিয়ার শ্রমবাজারটি যাতে করে সিন্ডিকেটের আওতায় না পড়ে। তো হচ্ছে এই বিষয়টুকু হচ্ছে আমাদের আমার জানার সুযোগ হয়, যেহেতু আমি রিক্রুটিং লাইসেন্সের একজন মালিক। তো সেক্ষেত্রে আমাদের রিক্রুটিং এজেন্সি মালিকদের এক কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য একে অপরে আসলে কাদা ছুড়াছুড়ি করে। তো এখানেও দুইটা গ্রুপ আছে, একটা গ্রুপ বলছেন, আমি কোনো গ্রুপের এই মুহূর্তে পক্ষ নিচ্ছি না, হয়তো ভিডিওটা তারাও দেখতে পারেন। তবে হচ্ছে দুইটা গ্রুপের মধ্যে একটা গ্রুপ বলছেন মালয়েশিয়া শ্রমবাজার যে কোনো বিনিময়ে হোক মালয়েশিয়া শ্রমবাজার যাতে ওপেন হয়, যাতে করে বাজারটা ওপেন হয়, সবাই আমরা যাতে কাজ করতে পারি। কারণ আমাদের দেশ থেকে যদি ওপেন যদি না হয় তাহলে অন্য দেশ থেকে লোক চলে যাচ্ছে, একটা গ্রুপের কথা। আর একটা গ্রুপের কথা হচ্ছে যারা মালয়েশিয়া বাজার ওপেন হোক তবে যাতে করে সিন্ডিকেটটা আসলে না থাকে, কারণ তারা চাচ্ছে হচ্ছে অল্প টাকার মধ্যে আমাদের কর্মী ভাইয়েরা যাতে মালয়েশিয়া যেতে পারে। তো মালয়েশিয়া গভর্নমেন্টও হচ্ছে সেভাবে সিদ্ধান্ত নিতে পারছে না, বাংলাদেশ থেকেও ওভাবে সিদ্ধান্ত নিতে পারছে না। তবে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সিন্ডিকেট খুব বেশি তৎপরতা, যেহেতু আমরাও পূর্ব কাজ করেছি মালয়েশিয়া, তো এবারও কাজ করব। তো সিন্ডিকেট তৎপরতা খুব দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়। তো আমরা ব্যক্তিগতভাবে চাচ্ছি আসলে আমাদের কর্মী ভাইয়েরা যাতে অল্প টাকা দিয়ে যেতে পারে, সেই ব্যবস্থাটুকু মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশ সরকার যদি করে সেটা। তবে আমরা যেটা আন্দাজ করতে পারছি এই মুহূর্তে মালয়েশিয়া বাজারটি ওপেন হবে, তবে মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। তবে শুধু সেটা হচ্ছে পাব পাবলিসিটির হয়তো বাকি আছে, সেটা হচ্ছে হয়তো এক থেকে দেড় মাসের মধ্যে আশা করি আমরা একটি মেসেজ বা বার্তা আসলে বা আমাদের গভর্নমেন্টের একটা সিটি আমরা ইস্যু হবে মালয়েশিয়া থেকে, কোন কোন সেক্টরে মালয়েশিয়া কর্মী নেবে। এদিকে আরেকটি যদি একটু লক্ষ্য করে দেখেন সাবা সড়ক, অনেকে আমাদেরকে মেসেজ বা ফোন দিয়ে থাকেন সাবা সড়ক নিয়ে হচ্ছে ভাই কাজ করেন কিনা আপনারা। তো সাবা সড়ক নিয়ে এই মুহূর্তে আমরা কাজ করছি না, তবে আমাদের কিছু রিক্রুটিং এজেন্সি মালিক আছেন, ওনারা অনেকেই করে থাকেন। তবে যারা আমাদেরকে ফোন দিচ্ছেন আমরা বলবো আপনারা দেখে শুনে একটু কোনো রিক্রুটিং এজেন্সির মালিক যদি হয়ে থাকে বা ওই অফিসে গিয়ে দেখবেন মালিক যদি হয়ে থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে একটু নিবে নিবে কাজটা হচ্ছে, তো সেজন্য হচ্ছে মালয়েশিয়ার সাবা সরাওয়াকের আসলে কাজটি আমরা এই মুহূর্তে করছি না। তো অনেক কর্মী ভাইয়েরা পছন্দের তালিকার মধ্যে মালয়েশিয়া কিন্তু এক নাম্বার। তবে আশা করি আশা করি খুব রিসেন্টলি মালয়েশিয়ার একটি আপনারা সুখবর পেতে পারেন, সেজন্য আপনারা ধৈর্য সহকারে একটু অপেক্ষা করেন।